আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি আছি এখন দিয়া বাড়ি, যেটা হচ্ছে ঢাকার উত্তরায় অবস্থিত। যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যে শহর দূষণ করি এবং পানিতে বিভিন্ন রকমের বজ্র ফেলি, যেগুলা হচ্ছে আমরা চাইলে একটু সচেতন হতে পারি।
আর সেটার মাসুল দিতে হচ্ছে আসলে প্রকৃতি এবং এই মাছগুলোকে। বাংলাদেশ হচ্ছে জলবায়ু পরিবর্তনের দেশ। আমি একটা আর্টিকেল শেয়ার করি আপনাদের সাথে। Climate change is a critical issue in Bangladesh, as the country is one of the most vulnerable to the effects of climate change. In the twenty twenty edition of Germanwatch's Climate Risk Index, it ranks seventh in the list of countries most affected by climate calamities during the period nineteen ninety to twenty eighteen. German ভিত্তিক একটা গবেষণায় বলা হয়েছে বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের দিক থেকে সপ্তম অবস্থানে আছে। তো জলবায়ু পরিবর্তনের দিক থেকে বাংলাদেশ অন্যতম, এটা বলাই যায়।
এখানে প্রায় দুইটা মাছ, অনেক বড় বড় মাছ। এই পাশেই হচ্ছে আরেকটা, তারপরে ওই যে ভেসে যাচ্ছে, ওই যে ওইখানে দুইটা যাচ্ছে। আমি যদি একটু এই সাইডটাতে দেখাই, এখানেও বেশ কতগুলো মাছ পড়ে আছে, এখানেও বেশ কতগুলো মাছ। এই যে আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করি, এখানেও বিশাল বড় একটা মাছ, তারপরে ওই যে একটা মাছ। সো অসংখ্য মাছ এখানে পয়সা পড়ে আছে। তো আসলে আমরা যদি সচেতন না হই, এরকম পরিবেশ দূষণ করতে থাকি, তাহলে আসলে আমাদের ঢাকা শহর আস্তে আস্তে বসবাসের অনুপযুক্ত যে হয়ে যাচ্ছে, সেটার প্রমাণ হয়তো কিছুটা দেখতে পাচ্ছেন। এখানে ওই পাশ দিয়ে অসংখ্য পচা পচা মাছ বাইসে আসতেছে। তার এক একটাই মাত্র কারণ দূষিত পানি দূষণ। আমরা একটা ফর এক্সাম্পল আমরা একটা পানির বোতল খাইছি, আমরা একটা পানির বোতল থেকে পানি খাইছি, খেয়ে বোতলটা যেখানে সেখানে ফেলে দিচ্ছি। আমরা একটা সিগারেট খাইছি, সিগারেটটা যেখানে সেখানে ফেলে দিচ্ছি। সো এইরকম পরিবেশের ক্ষতি কাদের হচ্ছে? আমাদের না? সো আমাদের সচেতন হওয়া উচিত এই বিষয়গুলো থেকে। সো আমরা আমাদের শহরকে নিরাপদ রাখবো, পরিবেশ দূষণ মুক্ত রাখবো। এটা আমার দেশ, এটা আমার দেশ, আমার শহর। সো দায়িত্বটা আসলে আমাদেরই। প্রত্যেকে প্রত্যেকের নিজের জায়গা থেকে যদি আমাদের দেশটাকে দূষণ মুক্ত রাখি, তাহলে দেশটা অনেক সুন্দর হবে। তো আল্লাহ হাফেজ।